তর্পণ আচার ভারতীয় বৈদেশিক ধর্মীয় প্রথার একটি গুরুত্বপূর্ণ অংশ। এটি শুধু আধ্যাত্মিক রীতি নয়, বরং আমাদের পূর্বপুরুষদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশের এক অনন্য উপায়। শাস্ত্রসমূহে তর্পণের উল্লেখ পাওয়া যায় বহু জায়গায়। ঋগ্বেদে পূর্বপুরুষদের সন্তুষ্ট করতে অর্ঘ্য ও জল নিবেদনের নির্দেশ আছে। এখানে পিতৃযজ্ঞ এবং তাদের স্মরণে নিবেদন করার নিয়ম বর্ণিত হয়েছে। যজুর্বেদে তর্পণ সংক্রান্ত মন্ত্র ও প্রক্রিয়া স্পষ্টভাবে উল্লেখিত আছে। দেব, ঋষি ও পিতৃপুরুষদের উদ্দেশ্যে আলাদা আলাদা তর্পণের নিয়ম এখানে ব্যাখ্যা করা হয়েছে। অথর্ববেদে পূর্বপুরুষদের শান্তি ও আশীর্বাদ লাভের জন্য তর্পণ করার প্রয়োজনীয়তা বলা হয়েছে। বিশ্বাস করা হয় এতে পিতৃপুরুষরা তুষ্ট হয়ে উত্তরাধিকারীদের মঙ্গল করেন। মনুস্মৃতিতে পিতৃযজ্ঞ বা শ্রাদ্ধ তর্পণের বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে, যে ব্যক্তি পূর্বপুরুষদের তর্পণ করেন না, সে সমাজ ও সংসারে অশান্তি ডেকে আনে। গরুড় পুরাণে পিতৃতর্পণ ও শ্রাদ্ধের বিশদ আলোচনা আছে। এখানে বলা হয়েছে, তর্পণের মাধ্যমে পূর্বপুরুষদের আত্মা মুক্তি লাভ করে এবং সন্তানের জীবনে কল্যাণ বয়ে আনে। মহাভারতের অনুশাসন পর্বে ভীষ্মপিতামহ যুধিষ্ঠিরকে তর্পণ, শ্রাদ্ধ ও পিতৃযজ্ঞের মহিমা ব্যাখ্যা করেছিলেন। সেখানে বলা হয়েছে, পিতৃপুরুষের তর্পণ না করলে দেবতৃপ্তিও অসম্পূর্ণ থেকে যায়। শাস্ত্রে বলা হয়েছে, ওম পিতৃভ্য সদা নম, অর্থাৎ আমি আমার পিতৃপুরুষদের উদ্দেশ্যে সদা নিবেদন করছি। এই মন্ত্র উচ্চারণ করেই তর্পণ সম্পূর্ণ হয়। শাস্ত্র বলে, তর্পণ কেবল একটি আচার নয়, বরং পূর্বপুরুষদের প্রতি কৃতজ্ঞতা, তাদের আশীর্বাদ প্রার্থনা এবং আত্মিক বন্ধনের প্রকাশ। এটি দেব, ঋষি, পিতৃতৃপ্তির এক মহৎ মাধ্যম। ঋগ্বেদ থেকে শুরু করে পুরাণ ও মহাভারত প্রতিটি শাস্ত্র তর্পণের মাহাত্ম্য ঘোষণা করেছে। তাই প্রতিটি হিন্দুর কর্তব্য হলো অন্তত বিশেষ দিনে পূর্বপুরুষের তর্পণ করে তাদের স্মরণ ও সন্তুষ্ট করা। তর্পণ করুন, পূর্বপুরুষকে স্মরণ করুন, জীবনে শান্তি ও সমৃদ্ধি আনুন। ভারতীয় সংস্কৃতিতে পিতৃতর্পণ বা তর্পণ এক অত্যন্ত পবিত্র ও প্রাচীন আচার। এটি হলো পূর্বপুরুষদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ ও তাদের আত্মার শান্তি কামনার এক বিশেষ ব্রত। তর্পণ শব্দটির অর্থ হলো তৃপ্ত করা বা সন্তুষ্ট করা। তর্পণ মানে হলো দেবতা, ঋষি, পিতৃপুরুষকে জল, তিল, অর্ঘ্য নিবেদন করে তাদের তৃপ্ত করা। তর্পণ তিনভাবে করতে হয়। এক, দেবতর্পণ, দেবতাদের উদ্দেশ্যে। দুই, ঋষি তর্পণ, ঋষিমুনি ও গুরুজনদের উদ্দেশ্যে। তিন, পিতৃতর্পণ, নিজের পিতৃপুরুষদের উদ্দেশ্যে। বিশেষ করে মহালয়ার দিন পিতৃতর্পণের আয়োজন হয়। বিশ্বাস করা হয় এই দিন পিতৃপুরুষেরা পৃথিবীতে অবতীর্ণ হন, আর তাদের তর্পণ না করলে আত্মারা অশান্ত থাকেন। তর্পণের জন্য প্রয়োজন কুশ ঘাস, যা শুদ্ধতার প্রতীক।
তিল যা পিতৃপুরুষদের সন্তুষ্ট করার উপাদান, জলে পূর্ণ পাত্র যা প্রাণের প্রতীক, আর মন থেকে ভক্তি। তর্পণের সময় ভক্ত নদী বা জলাশয়ের তীরে দক্ষিণমুখী হয়ে বসে কুশ আঙুলে বেঁধে হাতে জল ও তিল নিয়ে মন্ত্র উচ্চারণ করে তিনবার জল অর্পণ করেন। এতে পূর্বপুরুষদের আত্মা তৃপ্ত হয় বলে বিশ্বাস করা হয়। তর্পণ শুধু আচার নয়, এটি হলো একটি কৃতজ্ঞতার প্রতীক। পূর্বপুরুষরা আমাদের অস্তিত্বের মূল, তাদের আশীর্বাদ ছাড়া জীবন অসম্পূর্ণ। তর্পণ করে আমরা শুধু তাদের শান্তিই কামনা করি না, নিজের জীবনেও মঙ্গল ও সমৃদ্ধি ডেকে আনি। তর্পণ আমাদের শেখায় ভক্তি, কৃতজ্ঞতা ও কর্তব্যপরায়ণতা। এই আচার প্রজন্মের বন্ধনকে দৃঢ় করে এবং আমাদের মনে করিয়ে দেয় আমরা পূর্বপুরুষদের ধারাবাহিক উত্তরাধিকার। শাস্ত্রে বলা হয়েছে, তর্পণ শুধু আচার নয়, এটি পূর্বপুরুষদের স্মরণ ও শ্রদ্ধা, কৃতজ্ঞতা জানানোর এক মহৎ উপায়। কিন্তু তর্পণ করলে আসলে কী লাভ হয়? আসুন আজ সেই বিষয়টি জানি। তর্পণের প্রধান উদ্দেশ্য হল পিতৃপুরুষদের আত্মাকে সন্তুষ্ট করা। শাস্ত্রমতে জল, তিল ও অর্ঘ্য নিবেদন করলে তাদের অশান্তি দূর হয় এবং তারা শান্তি ও মুক্তি লাভ করেন। বিশ্বাস করা হয় পূর্বপুরুষরা তুষ্ট হলে উত্তর পুরুষদের জীবনেও কল্যাণ, শান্তি ও সমৃদ্ধি আসে। সংসারে অশান্তি, রোগ, শোক ও বাধা দূর হয়। এই আচার আমাদের শেখায় আমরা একা নই, বরং প্রজন্মের ধারাবাহিকতায় যুক্ত। শাস্ত্রে বলা হয়েছে, প্রত্যেক মানুষ জন্মসূত্রে তিন ঋণে আবদ্ধ: দেবঋণ, ঋষিঋণ ও পিতৃঋণ। তর্পণের মাধ্যমে আমরা পিতৃঋণ আংশিকভাবে মোচন করি এবং পূর্বপুরুষের প্রতি কর্তব্য পালন করি। গরুড় পুরাণ মতে, যারা জীবনে অসমাপ্ত কর্ম রেখে চলে যান তাদের আত্মা অনেক সময় অশান্ত থাকে। তর্পণের মাধ্যমে তাদের তৃপ্ত করলে অপমৃত্যুর কুফল, দুঃস্বপ্ন ও পারিবারিক অশান্তি দূর হয়। তর্পণ শুধু পারিবারিক নয়, আধ্যাত্মিক দিক থেকেও লাভজনক। এতে পুণ্য সঞ্চয় হয়, মন শুদ্ধ হয় আর আত্মিক উন্নতির পথ সুগম হয়। তর্পণের মাধ্যমে পূর্বপুরুষরা খুশি হয়, উত্তরপুরুষদের আশীর্বাদ করেন। এতে ভবিষ্যৎ প্রজন্মও সুরক্ষিত থাকে এবং উন্নতির পথ প্রশস্ত হয়। তর্পণের ফল কেবল পূর্বপুরুষের শান্তিই নয়, বরং পারিবারিক সমৃদ্ধি ও আধ্যাত্মিক পবিত্রতা ও জীবনের অগ্রগতি। তাই শাস্ত্র বলে, যে পূর্বপুরুষকে স্মরণ করে তার পথ কখনো অন্ধকারে ঢেকে যায় না। তর্পণ করুন, শান্তি, পুণ্য ও সমৃদ্ধি লাভ করুন। হিন্দু শাস্ত্রে এক গুরুত্বপূর্ণ প্রশ্ন বহুবার উঠে আসে, তর্পণ করলে কি সত্যিই পূর্বপুরুষরা তৃপ্ত হন, নাকি এটি শুধু একটি প্রতীকী আচার?
আজ আমরা শাস্ত্রীয় ও আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে এই প্রশ্নের উত্তর জানব। ঋগ্বেদ, যজুর্বেদ, গরুড় পুরাণ এবং মহাভারতের অনুশাসন পর্বে বলা হয়েছে, যখন উত্তর পুরুষ ভক্তি ও নিয়ম মেনে জল, তিল, অর্ঘ্য নিবেদন করেন, তখন পূর্বপুরুষের আত্মা তা গ্রহণ করেন এবং তৃপ্ত হন। এটি শুধু বাহ্যিক নিবেদন নয়, বরং মন্ত্রশক্তি ও ভক্তির মাধ্যমে আত্মিক সংযোগ। এখানে তৃপ্তি মানে খাওয়া দাওয়া নয়, এটি হলো আত্মার শান্তি, কৃতজ্ঞতার অনুভূতি, পারিবারিক বন্ধনের পুনঃস্থাপন। তর্পণের মাধ্যমে পূর্বপুরুষরা আশীর্বাদ দেন আর উত্তর পুরুষরা তাদের কর্তব্য পালন করে আত্মিক শান্তি পান। গরুড় পুরাণে বলা হয়েছে, যদি উত্তর পুরুষ শ্রাদ্ধ তর্পণ না করে তবে পূর্বপুরুষদের আত্মা অশান্ত থাকে, আর তর্পণ করলে তারা আনন্দ পান এবং বলেন, আমাদের সন্তানরা আমাদের স্মরণ করেছে। এতে আত্মারা সন্তুষ্ট হয়ে পরিবারের কল্যাণ করেন। আধ্যাত্মিক দিক ছাড়াও মনস্তাত্ত্বিক দিক থেকেও তর্পণ খুবই গুরুত্বপূর্ণ। যখন আমরা পূর্বপুরুষকে স্মরণ করি, তখন আমাদের ভেতরের দায়িত্ববোধ ও কৃতজ্ঞতা জাগে। এই মানসিক শান্তি তৃপ্তির প্রতীক। শাস্ত্রমতে তর্পণ হলো অদৃশ্য জগতের সঙ্গে দৃশ্যমান জগতের সেতু। ভক্তি দিয়ে নিবেদিত অর্ঘ্য আত্মিক শক্তিরূপে পূর্বপুরুষদের কাছে পৌঁছায়। তারা তা গ্রহণ করে সন্তুষ্ট হন এবং আশীর্বাদ বর্ষণ করেন। মহাভারতের অনুশাসন পর্বে ভীষ্ম পিতামহ বলেছিলেন, যে ব্যক্তি পূর্বপুরুষদের তর্পণ করে সে নিজের জীবনেও শান্তি লাভ করে, কারণ পিতৃলোক তৃপ্ত হলে দেবলোকও তৃপ্ত হয়। পূর্বপুরুষরা সত্যিই তৃপ্ত হন। হয়তো আমাদের চোখে ধরা পড়ে না, কিন্তু শাস্ত্র, ভক্তি এবং আধ্যাত্মিক জ্ঞান একসুরে বলে, তর্পণ পূর্বপুরুষদের শান্তি ও পরিবারের কল্যাণের এক মহৎ সেতু। শাস্ত্রমতে তর্পণ একটি অত্যন্ত শুদ্ধ আচার। দেবতা, ঋষি ও পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করার বিশেষ নিয়মাবলী আছে। আসুন জেনে নিই তর্পণ করার সঠিক প্রক্রিয়া। তর্পণের শ্রেষ্ঠ সময়। তর্পণের শ্রেষ্ঠ সময় হলো সূর্যোদয়ের পর ভোরবেলা। বিশেষত অমাবস্যা, মহালয়া, শ্রাদ্ধপক্ষ এবং পূর্বপুরুষের তিথিতে তর্পণ করলে সর্বাধিক ফল পাওয়া যায়। তর্পণ সাধারণত নদী, পুকুর বা গঙ্গার তীরে করা উত্তম। তবে কাছে নদী বা জলাশয় না থাকলে বাড়িতেও কুশের আসনে বসে তর্পণ করা যায়। তর্পণের সময় ভক্তকে কুশ বা আসনের দক্ষিণমুখী হয়ে বসতে হবে, কারণ দক্ষিণ দিক হলো পিতৃলোকের দিক। দেবতর্পণে পূর্বমুখী হওয়া উচিত। তর্পণের জন্য প্রয়োজন কুশ ঘাস, যা পবিত্রতার প্রতীক, তিল, যা পিতৃপুরুষ তৃপ্তির উপকরণ, জলে পূর্ণ পাত্র বা নদীর জল, ধূপ, প্রদীপ ও ফুল। তর্পণের সময় ডান হাতের অনামিকা আঙ্গুলে কুশ বাঁধতে হয়। এটি শুদ্ধতার প্রতীক এবং দেব, ঋষি, পিতৃদের সংযোগ রক্ষা করে। প্রথমে ভক্ত হাতে কুশ, তিল ও জল নির্দিষ্ট মন্ত্র উচ্চারণ করেন।
দেব তর্পণ পূর্বমুখী হয়ে দেবতাদের উদ্দেশ্যে জল নিবেদন। ঋষি তর্পণ উত্তরমুখী হয়ে ঋষিদের উদ্দেশ্যে জল নিবেদন। পিতৃতর্পণ দক্ষিণমুখী হয়ে পূর্বপুরুষদের উদ্দেশ্যে জল ও তিল নিবেদন। প্রতিবার ওম পিতৃভ্য সদা নম মন্ত্র উচ্চারণ করে জল অর্পণ করতে হয়। তর্পণ সাধারণত তিনবার করা হয়, প্রথমে দেব, পরে ঋষি, শেষে পিতৃপুরুষ। প্রতিবার অর্ঘ্য নিবেদন করার পর হাত ধুতে হয়। তর্পণের সবচেয়ে বড় নিয়ম হলো শরীর ও মন দুটোই শুদ্ধ থাকা। পবিত্র স্থানে স্নান সেরে পরিচ্ছন্ন পোশাক পরে মনোযোগ দিয়ে ও ভক্তি সহকারে তর্পণ করলে পূর্বপুরুষরা তৃপ্ত হন। তর্পণ শেষে ভক্তকে প্রার্থনা করতে হয়, হে পিতৃপুরুষ, আপনার উদ্দেশ্যে এই অর্ঘ্য নিবেদন করলাম, আপনারা তুষ্ট হয়ে আমাদের জীবনে শান্তি, মঙ্গল ও আশীর্বাদ বর্ষণ করুন। শাস্ত্রে বলা হয়েছে, নিয়ম মেনে করা তর্পণই পূর্বপুরুষদের সত্যিকারের তৃপ্তি আনে। তাই সময়, স্থান, উপকরণ ও ভক্তি সবকিছুই তর্পণের সঠিক নিয়মের অন্তর্ভুক্ত। নিয়ম মেনে তর্পণ করুন, পূর্বপুরুষের শান্তি ও আশীর্বাদ লাভ করুন। বন্ধুরা, Puran Now YouTube চ্যানেলের এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করলে সম্পূর্ণ শ্রদ্ধার সাথে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। আজ ভিডিও এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।